আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
হ্যাঁ,
তো আপনি ব্যস্ত মানুষ, আপনার সময় পাওয়া যায় না।
বসো।
কয়েকবার ধন্যবাদ, কয়েকবার আপনার কাছে আসলে
স্বাগতম আমার চেম্বারে তোমার আসার জন্য, অনেকদিন পর। আসলে কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে আর কি। আপনি ভালো আছেন তো? যাই হোক, আপনার কাছে একটু আসলাম। আপনি ব্যস্ত মানুষ, আপনি একজন সরকারি চাকরি করা মানুষ, আপনি অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকেন আর কি। আপনি প্রায় যতটুকু জানতে পারলাম যে আপনি প্রায় শেষের দিকে। তো আপনি একজন জনপ্রিয় মানুষ, জনপ্রিয় ডাক্তার। তা আপনি সবসময় মানুষ ছাড়া আপনি থাকতে পারেন না, আমি যতটুকু জানি আর কি। আমি ছোটোকাল থাকি আপনাকে আমি দেখিয়ে আসতেছি। তো এত কাজের মাঝেও আপনি যে এই যে আপনাকে দেখতেছি ফেসবুকে বেশ ভালোই আপনার কিছু কন্টেন্ট দেখতে পারতেছি, পদচারণা অনেক দেখতে পারতেছি। এই সম্পর্কে একটু আপনি জানতে চাচ্ছি যে হুট করে আপনি এই জায়গায় আসলেন কি মনে করি একটু আপনার জানাবেন কি কষ্ট করে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে অনেকটা শখের বশেই আসা।
জি
ফেসবুক আমি দীর্ঘদিন ব্যবহার করি। তো আসলে এখানে ভালো দিক যেমন আছে, খারাপ দুইটা জিনিসের ভালো খারাপ দুটো দিকে আছে। ফেসবুকে ভালো যেসব জিনিস আছে এগুলো নিয়ে আমি একটু আসলে স্টাডি করি। এখান থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে, আমাদের সামাজিক, পারিবারিক, দেশীয়, আন্তর্জাতিক অনেক শিক্ষণীয় বিষয় এখানে আছে, যার জন্য আমার ফেসবুকের প্রতি একটু আগ্রহ। আর আমি ব্যক্তিগত জীবনে আসলে আমি একজন সরকারি কর্মকর্তা।
জি
আমি আমার চাকরির পাশাপাশি এই চেম্বারে একটু বিকালবেলা একটু রোগীপত্র দেখি, লোকজন নিয়ে সব সময় থাকি। আমার আসলে অনেক বন্ধুবান্ধব, আমি খুব বন্ধুবৎসল মানুষ। আমি কাজের অবসরে কাজের ফাঁকে ফাঁকে আড্ডা দিতে ভালোবাসি, বন্ধুদের সাথে সময় কাটাতে ভালোবাসি।
জি,
তারই একটা অংশ হিসেবে আমি ফেসবুকে আসলে অ্যাক্টিভ থাকি।
মানে মানুষের সাথে সবসময় আপনি থাকতে যাচ্ছেন, আপনি মানুষের সাথে ওঠা বসা করাটা আপনার একটা নেশা এবং সবচেয়ে ভালো লাগার বিষয় ওটা আর কি।
জি জি।
তো এর মাঝে আপনার যে কর্ম আছে, তা আমি আপনার অনেক কন্টেন্টগুলো অনেক সুন্দর। তা আমি আপনার কাছে দর্শকদের কাছ থেকে আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আপনার যত সুন্দর একটা পেশা, এই পেশাতে আপনি তো মানুষকে একটু ভালো সেবাও দিতে পারেন, এইসব একটা আপনি সময় বের করে আপনি লাইভে সেবা দিতে পারেন কি না, ইচ্ছা আছে কি না?
আসলে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই। আসলে এটা হুট করেই চলে আসা। আমি দেখছি যে আমি যে কোনো পোস্ট যখন দিই তখন আমি অনেক লাইক কমেন্ট পাই, তো তাতে করে আমার মনে হয় যে মানুষের ভালোবাসা ছাড়া তো এটা সম্ভব না। তো এইটার থেকে আমি আসলে একটু উৎসাহিত হই। মনের অজান্তে কখন যে আমার ফলোয়ার ৬,৫০০ হয়ে গেছে এটা আমি নিজেও জানি না। তো আসলে হঠাৎ করে আবার দেখলাম যে আমি একটু কিছু কিছু যদি কন্টেন্ট তৈরি করি, যেটা সমাজ পরিবর্তনমূলক, শিক্ষামূলক, আবার আমার পেশার সাথে রিলেটেড কিছু বিষয়ও আমি মত বিনিময় করতে চাই। আমি ইতিমধ্যে একটি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ আমি দিয়েছি, আমি দেখলাম যে সেটাও আসলে অনেক সাড়া পেয়েছে। তা আমি নিয়মিতভাবে এই বিষয়ে
মানুষের মাঝে থাকতে যাচ্ছেন আর কি।
মানুষের মাঝে থাকতে চাই। আমি নিয়মিত কন্টেন্ট, আমার স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, ছোট ছোট বিষয় নিয়ে আমি একটু কথা বলবো, যেটা আসলে আমার মনে হয় জনগণের মাঝে অনেক ভুল ধারণা আছে, যেটা সংশোধন হবে, মানুষের জন্য, স্বাস্থ্যের জন্য উপকারী হবে। এ ধরনের কিছু বিষয় নিয়ে আমি কাজ করতে আগ্রহী।
আমি যতটুকু জানি আপনি একজন জনপ্রিয় ডাক্তার এবং খুবই মিশুক মানুষ। তো এই যে মানুষের যে সেবা দেওয়াটা, এটা কিন্তু আপনার যে কেউ দিতে পারে না। আপনার যে একটা ইচ্ছেটা আছে, এটা অবশ্যই আমি মনে করি যে নিঃসন্দেহে সে সুন্দরভাবে এটা গ্রহণ করবে, গ্রহণ করাটাই স্বাভাবিক। আপনি যেহেতু সরাসরি তাদের সাথে কথা বলবেন যে তার কী ধরনের সুযোগ সুবিধাগুলো আছে, এটা আপনার যে ফিলিংসটা, আমি মনে করি যে এনার একটা যে মানুষের মাঝে থাকাটা যেহেতু এনার অভ্যাস, যেহেতু তার ভালো লাগার বিষয়, উনি চাকরির পাশাপাশি আবার এখানে চেম্বারের পাশাপাশি সরাসরি আপনাদের সাথে কথা বলবে, এটা আমরা ওনার কাছে একটা ভালো সেবা পাবো বলে আমরা আশা করি আর কি। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।